পুজো এসে গেছে, এখন পুজো প্যান্ডেলে গিয়ে মানুষ আর মানব জাতির মধ্যে যে ডিফারেন্সটা হবে, যে দূরত্বটা হবে, তার অন্যতম কারণ হচ্ছে ভলেন্টিয়ার। আরে ভাই, পুজোতে প্যান্ডেলে ঢুকার আগে থেকেই পু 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 পু, বাঁশি একটা বাজাতে থাকে, বাঁশি একটা বাজাতে থাকে। যারা যারা ভালো ভলেন্টিয়ার তাদের জন্য নয়, যারা যারা খারাপ ভলেন্টিয়ার তাদের জন্য। ভাই তোরা একটু শুন, একটু শুনে দেখ না। কিছু কিছু ভলেন্টিয়ার আছে যারা খুব ভালো করে সুন্দর করে মানুষকে সারিবদ্ধভাবে ভিতরে আনে, সারিবদ্ধভাবে বার করে, ভালো, তাদের কাজ খুবই ভালো, তারা এভাবে তারা দেশের জন্য করতে পারো। কিন্তু ভাই, এই ভালো মানুষের মধ্যে না কয়েকটা পচা আলু থাকে, এক আলুর মধ্যে কয়েকটা পচা আলু থাকে, ওই পচা আলুদের কথা বলছি আমি। আর ভাই, যদি মন্দিরে প্রতিমা দেখতে দিবি না, প্যান্ডেলে প্রতিমা দেখতে দিবে না, তাহলে প্যান্ডেলটা বানিয়েছে কেন? আর ওদিক থেকে একজনে স্পিকারে বলছে, যাদের যাদের ঠাকুর দেখা হয়ে গেছে তারা দয়া করে এক্সিট ডোর দিয়ে বেরিয়ে যান এবং অন্য লোকদেরও ঠাকুর দেখতে সাহায্য করেন। আরে আমরা যেন ঠাকুর দেখে চলে যাবো না, আমরা কি ধরি না এখানে বসে উনুনা চুলা জ্বালিয়ে ভাত রেঁধে খাবো এখানে? ঠাকুরটা দেখে আমিও চলে যাবো, সেটা আমি জানি, আমাকে ঠাকুরটা একটু দেখতে দে ভালো করে। আর না, ঠাকুর যখন দেখতে যায় তখন সামনে ওই ভলেন্টিয়ারগুলো সাদা হলুদ রঙের পাঞ্জাবি পরে দাঁড়িয়ে থাকে, বুকের মধ্যে একটা আইডেন্টি কার্ড নিয়ে হলুদ রঙের পাঞ্জাবি পরে দাঁড়িয়ে থাকে। আরে ভাই, আমি ঠাকুরকে দেখতে পাচ্ছি না, ঠাকুর আমাকে দেখতে পাচ্ছে না, ঠাকুর আমাকে আশীর্বাদ দেবে কি করে? ঠাকুর যদি আমাকে নাই দেখে আমাকে আশীর্বাদ দেবে কি করে? আমার জীবন এখানে থাকার কথা না, ঠাকুর আমাকে আশীর্বাদ দিতে পারছে না এই তোদের জন্য। এগুলো কি ভাই, এগুলো বন্ধ কর, বন্ধ কর। পুজো দেখতে গেছে ভালো করে পুজো দেখবো, এমন পুজো দেখে ঘোরার মতো কেউ নেই আশেপাশে, আমাকে পুজোটা ভালো করে দেখতে দিস। মানে কি আমি ঠাকুরটা দেখে আমি চলে যাবো ভাই? অত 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 তারা পুজোর 3-4টা আর্মি ক্যাপ্টেন মনে যায়। Thank you, ধন্যবাদ।